নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে খেজুর গুড়ের পায়েস কিংবা নতুন গুড়ের পায়েস। তার জন্য এখানে আমি 1 লিটার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধেও করতে পারেন কিংবা গুঁড়ো দুধেও আপনারা করতে পারেন। অনেকে খেজুর গুড় দিয়ে পায়েস করতে গেলে দুধ কেটে যায়। আমি যে পদ্ধতিতে করব এই পদ্ধতি যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন অবশ্যই একটু দুধও কাটবে না। আমি এখানে দুধটা আগে জাল দিয়ে নেব। আর কতটা দুধে কতটা চাল দিলে সঠিক মাপ পরিমাণ মানে খেতে ভালো লাগবে সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আমি এখানে ফুল ফ্যাট দুধ নিয়েছি। ফুল ফ্যাট দুধে কিন্তু পায়েসটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি গ্যাসটা হাইতে রেখে দুধটাকে একটা বলক তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটে গেছে। এবার আমি ওইখানে 80 গ্রাম আতপ চাল ভিজিয়ে, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, যাতে সেটা একটু ফুলে চালটা একটু ভিজে যেতে পারে। না হলে কিন্তু চাল সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়ে দিলে কিন্তু চালটা সিদ্ধ হতে অনেক সময় নিয়ে নেবে। এবার আমি চালটা দিয়ে দেবো। এবার আমি চালটা দিয়ে দেবো। এবার চালটা দিয়ে অনবরত নাড়তে হবে যতক্ষণ দুধটা ফুটে না যাচ্ছে, না হলে কিন্তু চালটা দলা পেকে যাবে। দেখুন বন্ধুরা, আমার চাল দেওয়ার পরে দুধটা ফুটে গেছে। এবার চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা 1 কিলো দুধে 100 গ্রাম চাল আপনারা দিতে পারেন। আর যদি 500 দুধে করেন তাহলে 50 গ্রাম চাল আপনারা দেবেন। এবার চালটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। শীত মানেই খেজুরের গুড়ের পিঠে, পায়েস এগুলো আমরা খেয়ে থাকি।
আমি যেভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, গুড় দেওয়ার পরেও কিন্তু দুধটা কেটে যাবে না। নাহলে অনেক সময় কিন্তু খেজুরের গুড় দুধে পড়লে কিন্তু দুধ কেটে যায়। ফুটে গেছে, এবার আমি চালটা সিদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে চালটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে আর উপরে সর জমে যাবে। তলা থেকে লেগে গেলে কিন্তু পায়েসটা খেতে একদম ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার এখানে দেখুন চালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, ভেতরটা একটুখানি শক্ত আছে। এই অবস্থায় যদি আপনারা গুড় দেন তাহলে কিন্তু চালটা পুরো শক্ত হয়ে থাকবে। আরও 5 থেকে 7 মিনিট আমি এটাকে রান্না করে নেব। আপনারা যে কোনো পায়েস করেন না কেন, চিনি দিন কিংবা গুড় কিংবা মিশ্রি, আপনারা যেটাই যেটাই দেন না কেন কিন্তু চালটা পুরো সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু দেবেন, না হলে কিন্তু চাল পুরো শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পুরো এই যে এবারে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি বাটিতে তুলে নেব দুধ। তুলে নিয়ে আমি এখানে দানা গুড় দিচ্ছি, আপনারা চাইলে যে পাতলা যে নলেন গুড়টা হয় সেটাও দিতে পারেন। এইভাবে দুধের মধ্যে দিয়ে আগে চেক করে নেবেন যে দুধটা কেটে যাচ্ছে কিনা, তারপরে আপনারা দুধে গুড়টা কিন্তু মেশাবেন, এইভাবে মিশিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, গুড়টা দেওয়ার পরে আমার কিন্তু কেটে যায়নি, তার মানে গুড়টা দিলে কেটে যাবে না। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, তারপরে আমি গুড়টা মিশিয়ে তারপরে আমি গ্যাসটাকে আবার ধরাবো। আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, দুধ তাহলে কিন্তু কেটে যাবে না। মিনিট দুয়েক তিনেক আমি একটু নেড়ে নাড়াচাড়া দিয়ে এইভাবে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 150 গ্রাম গুড় নিয়েছি। এবার আমি এখানে একটু জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে আমি গুড়টাকে একটুখানি গলিয়ে নেব, যেহেতু এখানে দানা গুড় আছে। আর আপনারা যদি পাটালি দিয়ে করেন তাহলে অবশ্যই পাটালিটাকে আগের থেকে জাল দিয়ে গলিয়ে নেবেন।
এইভাবে আমি গুড়টাকে গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার গোলানো হয়ে গেছে আর এখানে আমার এই পায়েসটাও ঠান্ডা হয়ে গেছে অনেকটা। এবার আমি গুড়টা দিয়ে দেবো। আপনারা এইভাবে করে একবার বাড়িতে দেখবেন, এক ফোঁটাও কিন্তু দুধ কেটে যাবে না। এবার আমি ভালো করে মিশিয়ে, আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কমিয়ে বাড়িয়ে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি আবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার মিশিয়ে নিয়েছি। এবার আমি আবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। গ্যাসটাকে ধরিয়ে মিনিট দুয়েক আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, কেন আমি একটু দুধ দিয়েছি তার জন্য একটু পাতলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার খেজুরের গুড়ের পায়েসটা রেডি হয়ে গেছে। আমি একটু এরকম টাইপের নামাবো, কেন ঠান্ডা হয়ে গেলে আরও কিন্তু গাঢ় হয়ে যাবে। আমার যদি এই পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আপনাদের সঙ্গে আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে কাজু কিশমিশ দিইনি, কেন খেজুরের গুড়ের একটা নিজস্ব গন্ধ আছে। আপনারা চাইলে কাজু কিশমিশ দিতে পারেন এর মধ্যে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।